তাহলে এবার শুনুন উমাদেবী, আপনি যে মেয়েটাকে নিয়ে এসেছিলেন না, সেটা আপনার মেয়েই নয়, সেটা অন্য একটা মেয়ে। আপনার মেয়ে আপনার বাবার বাড়িতে পড়াশোনা করছে, আর সে এখানে আসেইনি। আপনি একটা অন্য মেয়েকে নিয়ে এসে আপনার মেয়ে সাজিয়েছেন। কি আমি ঠিক বলছি তো উমাদেবী?
এমা না না স্যার, আমি ওরকম কেন করতে যাবো? আমার মেয়ে স্যার এসেছিল, আমার মেয়ে এখন ফুটো পিসির বাড়িতে আছে, ওটাই আমার মেয়ে। আপনাকে ভুল কেউ বলেছে।
তাহলে আপনি শিওর জানেন যে আপনার মেয়ে ফুটো পিসি বাড়িতে আছে?
হ্যাঁ স্যার, আমি নিজের হাতে বল্টুর সাথে আমার মেয়েকে ফুটো পিসির বাড়ি পাঠিয়েছে, আমি স্যার জানবো না? আর আমার মেয়েকে আমি অন্য মেয়ে কেন বলবো স্যার, ওই আমার মেয়ে।
ঠিক আছে, তাহলে একটু ওয়েট করুন। ফুটো, পল্টু, হল্টু সব আসছে, আর বড়বাবুকেও ডেকে পাঠিয়েছি, উনিও আসছেন। একবার সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে কোনটা আপনার মেয়ে আর ওই মেয়েটা কে। আপনি একটু ওয়েট করুন। কী হলো উমাদেবী, আপনার মুখটা আবার হাঁ হয়ে গেল কেন? কিছু বলবেন নাকি? দেখুন উমাদেবী, আমি এখনও কিন্তু আপনাকে উমাদেবী বলে কথা বলছি, অন্য কিছু মুখের ভাষা বের করা করেন না, ঠিক আছে? আপনি সত্যিটা আস্তে আস্তে সব মুখ দিয়ে বার করে দেন, নাহলে কিন্তু সত্যি বের কোনো উপায় আছে আমার কাছে। জানেন তো আমার নামটা কি?
স্যার সত্যি মানে কি স্যার? স্যার আমি কিছু বুঝতে পারছি না স্যার, আপনি বলুন না স্যার কি হয়েছে, আমার না খুব ভয় করছে।
আপনি মস্করা করছেন আমার সঙ্গে? আপনি জানেন না যে মেয়েটাকে আপনি আপনার মেয়ে বলে পরিচয় দিয়েছেন সেই মেয়েটা আর বল্টু আজ তিন দিন ধরে নিখোঁজ, আর আপনি জানেন না? আপনি সব কিছু জেনে বসেন আর ন্যাকামো করছেন এখানে।
এমা স্যার কি বলছেন, আমি তো কিছুই জানি না। আমি তো জানি আমার মেয়ে ফুটো পিসির বাড়িতে আছে।
চুপ করুন, আর একটা মিথ্যা কথা বললে চাপ কারণে পিঠে ছাল তুলে নেবো। ওটা আপনার মেয়েই না, আপনার মেয়ে আপনার বাবার বাড়িতে আছে, সে বাড়ি থেকে বের হয় না। আপনি সুসুর করে সত্যি কথাটা বলুন, এই যে মেয়েটাকে নিয়ে এসেছিলেন এই মেয়েটা কে আর কোথা থেকে নিয়ে এসেছেন আর মেয়েটাকে কোথায় পাঠিয়েছেন? আজকে ছেলেটা মেয়েটা তিন দিন ধরে নিখোঁজ, আপনি বলবেন, নাহলে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে কিন্তু। আমি সেই জন্যই বলছি আপনি ভালো ভালো সব কিছু উগলে দেন যে মেয়েটাকে কোথায় পাচার করেছেন আপনি। আপনি সব কিছু জানেন, আপনি সব কিছু জেনে শুনে ন্যাকা সাজছেন, আর এর পেছনে আরও বড় বড় হাত আছে। আপনি যদি না বলেন তাহলে কিন্তু এইটা আরও অন্য কিছু হয়ে যাবে।
স্যার আপনি কেন বিশ্বাস করছেন না? আমি স্যার সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, আর ওটাই আমার মেয়ে স্যার, বিশ্বাস করুন ওটাই আমার মেয়ে, আর আমি কিচ্ছু জানি না স্যার। এই যে ও হারিয়ে গেছে আমি জানি না স্যার, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে ফুটো বল্টু কিচ্ছু বলেনি স্যার, আমি জানি না। আমি জানছি আমার মেয়ে ফুটোতে পিসি বাড়িতে আছে, আমি তো সেজন্য ফোন করিনি স্যার ভয়ে।
না, সোজা আঙুলে দেখছি আর ঘি উঠবে না, আঙুল ব্যাকা করতে হবে। ঠিক আছে, আপনাকে কিছু বলতে হবে না, যা জানার আমি জেনে নেবো, ঠিক আছে? আপনি শুধু চুপ করে বসুন এখানে। হ্যাঁ হল্টু বলো। ও, মেয়েটাকে বল্টুকে পাওয়া গেছে? বাহ বাহ, খুব ভালো খবর। ঠিক আছে ঠিক আছে, তোমরা কি এখানে আসবে না আমি যাবো? ও তোমরা এখানে আসছো? ঠিক আছে ঠিক আছে, এসো এসো। হ্যাঁ, আর মেয়েটার বল্টু কোথায় আছে? ও ঠিক আছে, তোমরা এসে বলবে। ঠিক আছে ঠিক আছে, এখানে এসো। ঠিক আছে, বাহ, খুব একটা ভালো খবর শোনালে। ঠিক আছে, সরি উমাদেবী, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে ভুল ভেবেছিলাম। আর কোনো চিন্তা নেই, বল্টুকে আর আপনার মেয়েকে পাওয়া গেছে। ঠিক আছে, ওরা এক জায়গায় আছে, এখনই ফুটো পল্টু আসছে, তারপরে সব কিছু বলবে, তারপর দিকে গিয়ে নিয়ে আসবো।
স্যার ওদের ওদেরকে খুঁজে পাওয়া গেছে মানে? স্যার কোথায় কোথায় বলুন স্যার, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো যাবেন, আপনাকে তো যেতেই হবে। ধৈর্য ধরুন, ফুটো বল্টু আসছে, সব বলবে, তারপরে যাবেন।
হ্যাঁ স্যার, ওদেরকে কোথায় খুঁজে পেলো? ওদেরকে খুঁজে পেয়ে গেল স্যার? এটা তো হ্যাঁ, অসম্ভব ব্যাপার স্যার, কি করে খুঁজে বের করলো ওদেরকে?
অসম্ভব ব্যাপার মানে আপনি কি বলতে চাইছেন, একটু খুলে বলুন।
না মানে স্যার ওদেরকে খুঁজে পেয়েছে তো, আমি সেই জন্যই বললাম ওদেরকে খুঁজে পেলো, সেটাই বলছি অসম্ভব ব্যাপার, এটাই বলছি স্যার, আর কিছু বলিনি।
ও ঠিক আছে, ঠিক আছে উমাদেবী, একটু বসুন, সবাই আসছে, সব শুনতে পাবেন, ঠিক আছে? আপনারা চিন্তা করার কোনো দরকার নেই, আপনার মেয়ে সুরক্ষিত আছে।
কি হলো ব্যাপারটা? ওদেরকে খুঁজে পেয়ে গেল কি করে? এটা তো হবার কথা ছিল না। কি হলো বুঝতে পারছি না।
না, জঙ্গলের এদিকে কাউকে দেখতেও পাচ্ছি না, কোনো লোকজনও নেই। তার মানে এখন লোকজন এখানে আসবে না। দেখি ওই দিকটা একটু তাকিয়ে দেখি কেউ আসছে কিনা। উম, না, এদিকেও কোনো লোকজন নেই। তার মানে এখন লোকজন দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে মনে হয়। এই ফাঁকে একটু যাই, আমার কাজটা সেরে আসি দেখি। না, দেখি একটু বিল্লার কাছ থেকে ঘুরে আসি। কাছে একটা মোবাইলও নেই যে ফোন করে খবর নেবো। এই লোকজনগুলো হচ্ছে সেরকম। কাছে যে একটা মোবাইল রাখবো তার উপায় নেই। জিজ্ঞেস করবে, বাবা আপনি তো সাধু বাবা, তাহলে আপনি মোবাইল ফোন কেন ইউজ করছেন, কি দরকার আপনার? এত লোকের কৈফিয়ত দিতে দিতে মোবাইল রাখাটাই বন্ধ করে দিলাম সেজন্য। না, ভালো করে রাস্তার দিকে তাকিয়ে আর জঙ্গলটা ভালো করে দেখে নি, তারপরে আস্তে আস্তে চলে যাই। আর টাইম নষ্ট করা যাবে না, এই সময় রাস্তা ফাঁকা আছে, চলে যাই, কেউ দেখতে পাবে না। বিল্লার কাছে সব খবরটা পুরো নিয়ে আসি। আমি ঠিকই ভেবেছি এখন দুপুরে সব মানুষজন খাওয়া দাওয়া করছে, এই রাস্তাতে কোনো লোক নেই, আর জঙ্গলের দিকেও কেউ নাই। এবার টুকটুক করে চলে যাই বিল্লার কাছে। বিল্লার কাছে সমস্ত ইনফরমেশন নিয়ে তারপর আবার চলে আসবো, কেউ যেন দেখতে না পাই। চলে যাই এবার।
ভাই হল্টু, পেটের মধ্যে একটা কথা ভুটভাট করছে, বলবো?
আরে পল্টু, একটা কথা বলবি কেন, দশটা কথা বল। আর পেটের মধ্যে কথা পুষে রাখিস না, পেট খারাপ করবে। বল।
বলছি যে এই যে অনিমেষ স্যারকে তুই বললি যে মেয়েটা আর বল্টু আমাদের কাছে চলে এসছে, এটা বলে তোর কী লাভ হলো?
আচ্ছা তুই প্রথমে একটা কথা বল, সব কিছু কথার মধ্যে তুই লাভ লোকসান খুঁজিস কেন বলতো?
না রে ভাই, ওটা এমনি বললাম। ঠিক আছে বল, তুই অনিমেষ স্যারকে কেন এই কথাটা বললি যে বল্টু আর মেয়েটা আমরা আমাদের কাছে চলে এসছে, আমরা খুঁজে পেয়ে গেছি?
হ্যাঁ হ্যাঁ হল্টু, এই কথাটা না আমার মাথার মধ্যে ঘুরছে, বল না ভাই কেন বললি এই কথাটা, তোর মাথার মধ্যে কি চলছে বল সেটা শুনি আমরা। তাহলে শোন, অনিমেষ স্যার এখন কোথায় আছে? উমাদের বাড়িতে আছে। উমাকে প্রশ্ন জিজ্ঞেস করছে, উমা ওর সামনেই আছে কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, তারপর বল।
তাহলে কি দাঁড়ালো? আমি অনিমেষ স্যারকে প্রথমেই ফোন করে কি বললাম যে স্যার আমি একটা কথা বলছি, আপনি শুধু বলবেন যে হ্যাঁ খুব ভালো খবর, আমরা মেয়েটাকে আর ছেলেটাকে পেয়ে গেছি। তারপরেই তো এই কথা বললাম যে স্যার বল্টু আর ওই মেয়েটার খোঁজ পেয়েছি। এই শুনে অনিমেষ স্যার কি বললো, ও ওদের দুজনে খোঁজ পেয়েছো, বাহ বাহ খুব ভালো খবর।
হ্যাঁ, এটা না তো বুঝলাম যে অনিমেষ স্যার বললো হ্যাঁ এটা ভালো খবর, কিন্তু এর সঙ্গে উমাকে ধরার বা ওদের খোঁজ পাওয়ার কি ঠিক মানেটা বুঝলাম না।
আরে ভাই, এই সোজা লজিকটা বুঝতে পারলি না, আর কি বলবো তোদেরকে সব ভেঙে বলতে হবে। শোন তাহলে, ওই যে অনিমেষ স্যার ওই কথাটা বললো উমার সামনে, তার মানে ওই কথাটা উমাও শুনলো। এবার ওটা শোনার পর উমার মুখের এক্সপ্রেশনটা কীরকম হবে বলতো? ও নিশ্চয়ই এটা শুনে খুব অবাক হয়ে যাবে, কারণ যেহেতু ও ওদেরকে কিডন্যাপ করিয়েছে সেই জন্য ও একটু মনে মনে ইয়ে হবে যে কী করে ওরা বেরিয়ে চলে এলো। আর সেইটা অনিমেষ স্যার ক্যাপচার করবে, মুখ দেখে বুঝতে পারবে যে উমা কিছু একটা ভাবছে। তারপরে নতুন খেল শুরু হবে অনিমেষ স্যারের, বুঝতে পেরেছিস?
কিন্তু ভাই আমার মনে আর একটা প্রশ্ন জাগছে, সেটা হলো যে তুই কী করে শিওর হলি যে উমা এসব কাজ করিয়েছে? ও তো নাও করতে পারে সব কাজ।
হ্যাঁ, সেটা তো আমিও শিওর নয় যে ওই কাজটা করিয়েছে, কিন্তু তবু কি বলতো আন্দাজ। তাহলে একটা কথা বলি শোন, যখন একটা শিকারি শিকার করে, ধর একটা শিকারি একটা পশুকে বা পাখিকে তীর মেরেছে, ধর তীরটা পাখির গায়ে লাগলো না, পাশ দিয়ে বেরিয়ে গেল, তখন শিকারি কি ভাবলো যে তীরটা তাহলে ভুল মেরে ফেললাম, একটু সাইড করে মারলেই হতো। আর যদি তীরটা পাখিটার গায়ে লাগতো তাহলে শিকারি ভাবতো না, আমার কিন্তু তীরটা একবার শুধু পাখির গায়ে মেরেছি। তার মানে সে কিন্তু শিওর ছিল না যে আমি তীরটা ছুটছি সেটা পাখির গায়ে লাগতেও পারে বা নাও লাগতে পারে, সে কিন্তু তীরটা এমনি ছুঁড়েছে। তাহলে তার মানেটা কী দাঁড়ালো? সে কিন্তু আন্দাজে ওই তীরটা ছুঁড়েছে। এটাও হয়েছে তাই ভাই, আন্দাজে তীরটা ছুঁড়ে দিলাম, এবার যদি তীরটা লেগে যায় তাহলে জানবো হ্যাঁ ওটাই ঠিক, আর যদি না লাগে তাহলে জানবো আমার তীরটা ভুল ছোড়া হয়েছে। কিন্তু আমার আইডিয়া যা বলে এর সঙ্গে উমা হান্ড্রেড টেন পার্সেন্ট জড়িত আছে। তুই দেখ আমি যে চালটা চেলেছি এতেই কাজ হয়ে যাবে, আর এতেও কুপকাত হয়ে যাবে।
তুই বলছিস ভাই শিওর এতে কুপকাত হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট?
আরে ফুটো, হান্ড্রেড না হান্ড্রেড টেন পার্সেন্ট তোকে বলে দিলাম, এতেই কাজ হয়ে যাবে, আর তুই দেখে নে।
ঠিক আছে, তাহলে দেখতে তো উমাদের বাড়ি যেতে হবে, চ তাহলে উমাদের বাড়িই যাই। হ্যাঁ হ্যাঁ বল্টু, আমার আর তস হচ্ছে না, চ চ উমাদের বাড়ি যাই, ওখানে গিয়ে না নাটকটা দেখবো, চ।
হ্যাঁ চ, আর লেট করা ঠিক হবে না, স্যার অনেকক্ষণ আগে ফোন করেছে, চ।
বিল্লা, ওইদিকে খবর কি রে? সব ঠিক আছে তো?
আর গুরুজি কি বলবো, কোনো খবরে ঠিক নেই, খবর খুব খারাপ।
মানে খবর খারাপ মানে?
আর কি হবে গুরুজি, যে মেয়েটা আসার কথা ছিল সে মেয়েটা আসেনি।
আসেনি মানে? কেন, উমা সে মেয়েটাকে পাঠায়নি?
আরে গুরুজি, উমাকে তো ফোন করা হয়েছিল, উমা বললো পরশু দিন পাঠিয়ে দিয়েছে, কিন্তু ছেলেগুলো যে এখনও কেন মেয়েটাকে নিয়ে আসছে না সেটাই তো বুঝতে পারছি না। রাস্তায় কোনো বিপদ হলো নাকি বা পুলিশের হাতে পড়লো নাকি সেটাও বোঝা যাচ্ছে না, কোনো খবরই নেই, ওদের কাছে কোনো মোবাইলও নেই।
তাহলে তোদের কি এত এত টাকা দিয়ে এমনি পুষে রেখেছি এইসব কথা শোনার জন্য? আমি ওসব কিছু শুনতে চাই না। আজকের মধ্যে ওই মেয়েটাকে চাই, আমার ডিল কমপ্লিট হয়ে গেছে, বহুত মোটা টাকার অ্যামাউন্ট আছে, ওই মেয়েটা নিয়ে ছজনকে পাঠাতে হবে। আর লেট করিস না, আমি কিচ্ছু শুনতে চাই না, যেমন করে হোক যেখান থেকে হোক ওই মেয়েটাকে তুলে নিয়ে আয়। তাহলে ছটা হয়ে গেলে আমি আজকে ডেলিভারি দিতে পারবো। তোরা আর কি বুঝবি, খালি তো মাস ফুরিয়ে গেলে টাকা আর টাকা। ঠিক আছে, সব কিছু কথা আমাকে শুনতে হয়, হ্যান্ডেল সব কিছু আমাকে করতে হয়, এসব কি বুঝিস তোরা? কবে যে বুঝবি কে জানে। এই তো মুখের উপর বলে দিলি যে মেয়েটা এখন আসেনি, ব্যাস বলে দিয়ে খালাস। এবার আমি এখন দেখি কি করতে পারি।
আপনি কোনো চিন্তা করবেন না গুরুজি, আজকে রাতের মধ্যে যেখান থেকে হোক ওই মেয়েটাকে তুলে আনবই।
ঠিক বলছিস তো? আজকে রাতের মধ্যে তুলে আনবি তো? আনতে পারলে ভালো, নাহলে আরও আমার টেনশন উঠে গেল মাথায়। এখন দেখি পাটকে ফোন করে কিছু ভুজুং বাজাং দিয়ে আটকে রাখতে হবে। আমি আজ যে কত দিকে সামলাবো নিজেই বুঝতে পারছি না।
তবে গুরুজি, আর একটা খারাপ খবর আছে।
আবার কি খারাপ খবর আছে? এর থেকে আর কি খারাপ খবর দিবি তুই?
হ্যাঁ গুরুজি, এর থেকেও খারাপ খবর, শুনলে আপনিও চমকে যাবেন। জঙ্গলের মধ্যে আপনার ওই বাড়িটায় আজকে অনিমেষ দত্ত ওখানে গিয়েছিল, ঘোরাঘুরি করছিল, আপনার সব কিছু দেখছিল, বাড়ির চারি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিল, জানি না কিছু বুঝতে পেরেছে কি না।
কি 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 বলিস? অনিমেষ দত্ত আমার ওই বাড়ির চারপাশে ঘুরঘুর করছিল? তার মানে নিশ্চয়ই কোনো গন্ধ পেয়েছে রে। এই উমা আমাকে ফাঁসিয়েই ছাড়বে। আমি বলেছিলাম ওখান থেকে কোনো মেয়ে তুলিস না, আমি অন্য জায়গা থেকে মেয়ে অ্যারেঞ্জ করে নেবো, তবুও শুনবে না। টাকার লোভ না ওর, ওর টাকার লোভের জন্যই ও ডুববে দেখবি, সঙ্গে আমাদেরকে নিয়ে শুধু ডুববে। তাহলে বিল্লা, এখন আমাদের উপায় কি আছে, কি করা যায় তাহলে এখন?
গুরুদেব, আপনি একটা কাজ করুন, আপনি এখন কিছুদিন ওই বাড়ি থেকে গা ঢাকা দেন, ওই বাড়ির দিকে ভুল করেও যাবেন না। আপনি রাতে এখানে চলে আসুন, এখানে থাকুন, এখানে থাকলে আপনি নিরাপদ থাকবেন আমাদের সাথে, আপনার কোনো চিন্তা নেই।
হ্যাঁ, কথাটা খারাপ বলিসনি। ঠিক আছে, তাহলে আজকে রাত থেকে আমি এখানেই থাকবো, ওখানে এখন যাবো না। যতদিন অনিমেষ দত্ত না গেছে ওখানে যাওয়া যাবে না, কারণ ও হচ্ছে একটা ডেঞ্জারাস লোক, বুঝলি তো? ও পা পাক্কা একবার কুত্তার জাত, পায়ে কামড়ে ধরলে না ছাড়বে না।
গুরুদেব, আপনি কিছু খাওয়া দাওয়া করেছেন না খাওয়া দাওয়া করে যাবেন এখান থেকে?
আরে না না, আমার খাওয়া দাওয়া করার টাইম নেই। ওখানে দেখলাম কোথাও লোক নেই, তাই টুকটুক করতে করে চলে এলাম। লোকে দেখলে অসুবিধা আছে, আমি চলে যাচ্ছি বুঝলি, পরে আজ রাতে এসে কথা হবে। আর শোন, যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, অনিমেষ দত্ত কিন্তু খুব ডেঞ্জারাস লোক, ঠিক আছে? খুব সাবধানে থাকবি, খুব সাবধানে পা ফেলবি। আর ওই মেয়েটা যদি আসা ভালো, আর যদি না আসে অন্য কোনো মেয়ে অ্যারেঞ্জ কর, আমি পাঁচজনকে পাঠিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? একটাকে বলবো পরে দিয়ে দেবো। আর একটা কথা, অনিমেষ দত্তকে একা এসেছিল না ওর সঙ্গে কেউ ছিল?
না গুরুজি, একাই এসেছিলো, ওর সঙ্গে কেউ ছিল না।
ঠিক আছে, তাহলে বাঁচা গেল বুঝলি। বুঝলা, আমি আসছি, রাতে এসে কথা হবে। আর আমি চলে যাওয়ার পর চারিদিক লক করে দিবি, কেউ ডাকলেও খুলবি না, আর সবাইকে বলবি ঘরের ভেতরে থাকতে।